এই যে দেখতে পাচ্ছেন অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। সো আমরা যদি এটা ফুল ওপেন করি তাহলে nude shade budget friendly, okay nude shade budget friendly, nude shade budget friendly কটনে হবে না, আপনার হাফ সিল্কে হতে পারে। হ্যাঁ, হাফ সিল্ক হবে, নুড শেড বাজেট ফ্রেন্ডলি কটনে হবে না দিদি, এটা হচ্ছে আপনার হাফ সিল্কে নিতে হবে। হাফ সিল্ক হয়তো নুড শেড দেখতে হবে খুঁজে, লাইট নুড শেড হয়তো হতে পারে। ছয় হাজার পাঁচশোর আছে আর দশ এগারো বারো এরকম আছে। এটা দেখতে পাচ্ছেন আসলে পোর্শনটা খুবই চমৎকার করে এবং দারুণ করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে থাকছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটা, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। কতটা গর্জিয়াস করে এবং দারুণ করে কাজ করা এই চমৎকার কম্বিনেশনের জামদানি, সেটা আপনি দেখতে থাকুন। খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। এটার আসলে পোর্শনটাও দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে আসলের কাজও আছে। তো এটা আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারবেন অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। এটার প্রাইস রেঞ্জটাও কিন্তু দারুণ থাকছে। হ্যাঁ, এটা আপনি নিতে পারছেন মাত্র কত বলেন তো, মাত্র পাঁচ হাজার পাঁচশো, ফাইভ থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। প্রত্যেকটি জামদানি মাশাআল্লাহ অনেক সুন্দর। সো এখানে যার যেটা লাগবে আমরা নিয়ে নিতে পারি। হ্যাঁ, খুবই গর্জিয়াস করে কাজ করা থাকছে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, তাই না? না হলে তো হবে না, না হলে ভাইয়াকে শুধু একবারই দেখতে পারলেন আর শাড়ি বা লাইভ দেখতে পেলেন না, কিন্তু ছোট্ট একটি কাজ করে রাখলে আপনি সারা জীবন দেখতে পারবেন লাইভ, আমরা যখনই দেখাই না কেন। তো আমরা লা নুড কালার দেখাবো, একটু মফ কালারও দেখাবো, সাথেই থাকবেন। আমি কিছু রিজনেবল প্রাইসের শাড়ি আপনাদের জন্য নামাই নিচ্ছি, যাতে আপনারা দারুণভাবে শাড়িগুলো উপভোগ করতে পারেন। আচ্ছা, রিজনেবল প্রাইসের কিছু শাড়ি দেখাবো। আচ্ছা, বিস্কিট টাইপের এই কালারটা একটু দেখা, এটা খুবই চমৎকার একটা combination. Sky blue just wow, thank you so much. আচ্ছা, শর্মিলা দেবী একটু কল দিতেছেন।